আমি এই কবুতরটাকে গত পরশু রাতে বৃষ্টির পরে পেয়েছিলাম। তো তার সেবা যত্ন করার পরে সে এখন পুরোপুরি সুস্থ। তো আমি এখন তাকে উড়ে দেব, মুক্ত করে দেব। তো আপনারা দেখেন পাখিটার কালারটা কিন্তু খুব সুন্দর। আমি চাচ্ছি না পাখিটাকে, কবুতরটাকে ছেড়ে দেই, তারপরেও দিতে হবে, কেন তারা বনের, তারা খাঁচাতে থাকতে চায় না, তারা মুক্তভাবে উঠতে চায়। সে যদি আমার ভালোবাসায় সে যদি আবার আমার কাছে ফিরে আসে, তাহলে আমি মনে করব আমার ভালোবাসা, তাকে যে ভালোবাসা দিয়েছিলাম সেই ভালোবাসাটা আমার সার্থক হয়েছে। তো আমি তাকে এখন ছেড়ে দেব, তুমি যাও, আর আমাকে যদি তোমার ভালো লেগে থাকে তুমি আমার কাছে আবার আসিও। যাও যাও।
হুম হুম। ওজন।